Hello friends, welcome to my YouTube channel Technical Might. তো imo অ্যাপে যদি আপনারা নতুন হয়ে থাকেন কিংবা আপনারা যদি imo অ্যাপে ভয়েস চেঞ্জ করে কথা বলতে চান, তো ফ্রেন্ডস ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস এর জন্য কি করতে হবে, এর জন্য জন্য আপনার যে imo অ্যাপটি রয়েছে, তো imo অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা কি করবেন, লেফট সাইডের উপরের কর্নার দিকে যে আপনার যে প্রোফাইলের ছবি রয়েছে, তো প্রোফাইলের ছবির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন ইমো ভয়েস বলে যে অপশনটি রয়েছে, তো imo voice option free diamonds, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এরপর কি করতে হবে, এখানে উপরের রাইট সাইডের কোনার দিকে আপনারা যে সেটিংয়ের অপশন রয়েছে, তো সেটিংয়ের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনাদের জেন্ডার, বার্থ, কান্ট্রি দেখাবে। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনাকে জেন্ডার যে লেখা রয়েছে, তো জেন্ডার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের জেন্ডার কিংবা আপনারা যেই ভয়েসে কথা বলতে চান সেই জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। যদি আপনি মেল হয়ে থাকেন, মেল হয়ে যদি ফিমেল ভয়েসে কথা বলতে চান তো আপনারা ফিমেলে সিলেক্ট করে নেবেন। যদি ফিমেল হয়ে মেল ভয়েসে কথা বলতে চান তো আপনারা মেলে ক্লিক করে দেবেন। মেলের উপর ক্লিক করার পর এখানে আপনাদের নিচের দিকে রাইট যে অপশনটি রয়েছে সেই অপশনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনারা যদি চান আপনাদের বার্থডে যে, ধরুন আপনার এখানে ডেট অফ বার্থ এক বারো দুই হাজার আট আপনার জন্মসাল, তো আপনারা এখানে কি করবেন, এরকম দিয়ে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিন্তু আপনার এজটিও কিন্তু এখানে দেখাবে এবং কান্ট্রি, ধরুন আপনি বাংলাদেশ থেকে বিলং করছেন, তো আপনারা এখানে বাংলাদেশ সার্চ করে এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। এবং যদি আপনারা ইন্ডিয়ার থেকে বিলং করে থাকেন তো এখানে ইন্ডিয়া, তো ইন্ডিয়াতে ক্লিক করে এখানে রাইট করে দেবেন। এবং তবে এখানে প্রাইভেসি সেটিং বলে যে অপশনটি রয়েছে, অবশ্যই এই সেটিংটি এখানে আপনারা এভরিওয়ান করে রয়েছে, তো এখানে আপনারা কি করবেন, নোবডি করে দেবেন। তো অবশ্যই এখানে এই তিনটি সেটিং যে রয়েছে এখানে নোবডি করে দেবেন, নাহলে কিন্তু আপনার ডেট অফ বার্থ এবং এখানে আপনি কোন কান্ট্রি থেকে বিলং করছেন এবং আপনার জেন্ডার, আপনি মেল না ফিমেল, এটি কিন্তু দেখে নেবে। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনারা সহজে আপনারা ভয়েস চেঞ্জ করে আপনার বন্ধুকে বোকা বানাতে পারেন। তো ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।